Rohan Agro Food ISO certified একটি কোম্পানি। সকল ক্ষেত্রে আন্তর্জাতিক মান অনুসরণ করে খাদ্য সামগ্রী উৎপাদন, প্যাকেজিং ও সরবরাহে আইএসও এর গাইডলাইন অনুসরণ করা হয়। তাই নিশ্চিন্তে আমাদের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আপনার দেহের ক্যালসিয়াম, পটাশিয়াম ও ভিটামিনের অভাব পূরণ করতে Rohan Agro Food নিয়ে এসেছে পুষ্টির এক অনন্য সহজলভ্য উৎস মোরিঙ্গা পাউডার। 100% অর্গানিক এই মোরিঙ্গা পাউডারে রয়েছে কমলা লেবুর তুলনায় 7 গুণ ভিটামিন সি, দুধের তুলনায় 4 গুণ ক্যালসিয়াম এবং 2 গুণ আমিষ, গাজরের তুলনায় 4 গুণ ভিটামিন এ ও কলার চেয়ে 3 গুণ পটাশিয়াম, যা নিয়মিত সেবনে উচ্চ রক্তচাপ ও কোলেস্টেরল কমায়, বহুমূত্র রোগ ঠিক করে ও ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা সহ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শরীরকে সুস্থ রাখতে প্রতি 500 গ্রাম মোরিঙ্গা পাউডার পাচ্ছেন মাত্র 950 টাকায়। আমাদের রয়েছে সারা দেশে ফ্রি হোম ডেলিভারি সুবিধা। অর্ডার করতে ভিজিট করুন rohanagrofood.com। Facebook পেজে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।